মুসলমান মনে করি বলছি আমার নিজের বসার চেষ্টা করেন তো কথাটা কি বসাতে চাইলেন তিনি যে আমার ছিল সন্তানের একটা সুন্দর নাম রাখা আমি নাম রেখে দিয়েছি আব্দুল আব্দুর রহমান দুই নাম্বারে ওকে আমি দিনের শিক্ষা দেওয়া এটা আমার দায়িত্ব ছিল দিনের শিক্ষা মানে হাফেজ মাওলানা সাহেব বানানো লাগবে না ইসলাম মানতে যতটুকু প্রয়োজন অতটুকু শিক্ষা দেওয়া ফরজ আমি শিখিয়েছি অন্তত ইসলাম যে মৌলিক জিনিস এগুলো মানতে পারে তিন নাম্বারে ওকে একটা সৎ পাত্রী দেখে পাত্রস্থ করা আমার দায়িত্ব ছিল মানে একটা সৎ পাত্রী দেখে ওকে বিয়ে দিয়েছি চার নাম্বারে ওকে একটা হালাল কর্মজীবন তৈরি করে দেওয়া আমার দায়িত্ব ছিল আমি দিয়েছি আমার সমর্থ অনুযায়ী আমার দোকানে কর্মচারী হয়ে কাজ করে মনে করেন বিশ হাজার টাকা বেতন পায় এটা দিয়ে ওর সংসার হালাল ভাবে ভালোভাবে ওর স্ত্রী নিয়ে চলছে কোনো অসুবিধা নেই আমি তো আর ওর জন্যে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে হারাম কোন কাজে সুপারিশ করে একটা চেয়ারে বসিয়ে দিতে পারি না কথাটার ওজন কত আপনি টের পাচ্ছেন আজ বাংলার সতেরোশ চৌত্রিশ জন মানুষ দায়িত্বে আছে এই দোকানদার মুসলমানের মতো যদি এদের মন মানসিকতা তৈরি হয়ে

দেশের মানুষের কোরআনের আয়াত মানা এক আয়াত কিন্তু মেনে নেওয়ার সিস্টেমটা এক না আজ আমরা এই অনমানসিকতা নিয়ে যদি তৈরি হতে পারতাম যে ঈমান এবং আল্লাহর পরিবর্তে যারা কুফরে কে শিরিক কে বেদাত বেশি ভালো মনে করে ও আমার সন্তান হলো আমার শত্রু ও আমার স্ত্রী হলো আমার শত্রু প্রত্যেক আমার সতর্ক থাকা লাগবে হ্যাঁ ওর প্রতি আমার যে দায়িত্ব গুলো আছে জায়েজ